মদিনার কাছাকাছি মরুভূমি এক প্রান্তরে সেই নীরব পরিবেশে বসে আছেন মানবতার শ্রেষ্ঠ শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চারিপাশে বসে আছেন সাহাবা একরামগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা একরামকে শিক্ষা দিচ্ছেন। তিনি বলছেন, তোমরা পৃথিবীর মানুষের প্রতি দয়া করো, আকাশের মালিক তোমার প্রতি দয়া করবে। ঠিক সেই মুহূর্তে দূরে ধুলো উঠতে দেখা গেল। প্রথমে মনে হলো হয়তো কোনো যাত্রী আসছে, কিন্তু না, একটি হরিণ প্রাণের ভয়ে দৌড়ে আসছে। বুক থরথর করে কাঁপছে এবং চোখে অশ্রুতে ভরা, শরীর কাঁপছে আত্মভয়ে। সে এসে সরাসরি নবীজির সামনে দাঁড়িয়ে পড়ল। এমন দৃশ্য দেখে সাহাবী একরামগণ তাকিয়ে রইল, এক বন্যপ্রাণী মানুষের ভিড়ে এসে আশ্রয় নিচ্ছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়া দৃষ্টিতে হরিণের দিকে তাকিয়ে আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত দৃষ্টিতে সেই হরিণের চেহারার দিকে তাকিয়ে আছে। অবশেষে আল্লাহর কুদরতে হরিণ কথা বলতে শুরু করলো। হরিণ বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন শিকারী আমাকে বন্দী করেছে, সে আমাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আমার ঘরে দুটো ছোট ছোট বাচ্চা আছে, তারা এখন দুধ ছাড়া কিছুই খেতে পারে না। আমি বের হয়েছিলাম খাবারের সন্ধানে, কিন্তু ধরা পড়ে গেলাম। এখন তারা ক্ষুধায় হয়তো কাঁদছে, আমার অপেক্ষা করছে। আমাকে একটু সময় করে দিন, আমি তাদের দুধ খাইয়ে আবার ফিরে আসব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আবার ফিরে আসব। একজন মা তার সন্তানের জন্য তোমার কাছে মিনতি করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর অনুভূতিতে হরিণের কথা শুনছেন। তিনি সঙ্গে সঙ্গে শিকারীকে ডেকে পাঠালেন। শিকারী কিছুটা ভয়ঙ্কর চেহারা, তার হাতে ছিল দড়ি। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন। হরিণটি তার সন্তানকে দুধ খাইয়ে ফিরে আসতে চায়, তুমি কি তাকে কিছু সময়ের জন্য মুক্তি দিতে পারো? আমি তার জামিন থাকলাম। সাহাবী একরামগণ অবাক হয়ে গেলেন, একটি প্রাণীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিন হচ্ছেন।
শিকারী অবাক হয়ে বলল, যদি সে ফিরে না আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তাহলে আমি তার পরিবর্তে থাকব। এই কথা শুনে শিকারীর হৃদয় কেঁপে উঠল। এ কেমন মানুষ, এ কেমন বিশ্বাস! অবশেষে রাজি হলো, দড়ি খুলে দিল হরিণ। সূর্য কিন্তু অনেক সময় কেটে গেল, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সাহাবীদের মনে প্রশ্ন, সে যদি সত্যিই ফিরে না আসে? কিন্তু নবীজি নিশ্চিন্তে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দূর থেকে দেখা গেল হরিণটি আবার ফিরে আসছে। হরিণটি তার কথা রেখেছে, তার সন্তানকে দুধ খাইয়ে আবার ফিরে এসেছে বন্ধুকে বাঁচাতে। এই দৃশ্য দেখে শিকারীর শরীর থরথর করে কেঁপে উঠল আর চোখের জলে শরীর ভিজে গেল। সে বলল, আমি সাক্ষী দিচ্ছি, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সত্য, এত দয়া আমি কখনো দেখিনি। সে দড়ি খুলে ফেললো আর বলল, আজ থেকে আমি হরিণকে মুক্ত করে দিলাম, এবার আমি ইসলাম ধর্ম কবুল করে নিলাম।